সারা পৃথিবীতে সবচাইতে বেশি ধর্ষণ হয় আমেরিকাতে। আপনি চিন্তা করতে পারেন, প্রতি সেকেন্ডে সেখানে ধর্ষণ হয়, লিফটের ভিতরে ধর্ষণ হয়, গাড়ির ভিতরে ধর্ষণ হয়, বাসের ভিতরে ধর্ষণ হয়, রাস্তা দিয়ে হেঁটে যাওয়া অবস্থায় ধর্ষণ হয়। পৃথিবীর সবচাইতে বড় সুপ্রিম পাওয়ার, ধর্ষণের দিক দিয়েও তারা সুপ্রিম পাওয়ার। এবং প্রতি আর্টিকেলগুলি লিখেছে আমেরিকাতে প্রতি ছয় জনের মধ্য থেকে একজন নারী ধর্ষিতা। চিন্তা করতে পারেন। এরপরে আপনার ফ্রান্স, সুইজারল্যান্ড, পৃথিবীর এই সমস্ত রাষ্ট্রগুলোতে, উত্তর আফ্রিকাতে সবচাইতে বেশি ধর্ষণ হয়। এক বছরে চার হাজারের বেশি নারীকে তারা ধর্ষণ করছে। সুতরাং এই কথা স্পষ্ট কথা, পৃথিবীর যেই কোনো ভূখণ্ডে পর্দা এবং শালীনতা যেখানে আছে সেখানে ধর্ষণের মাত্রা এমনিতেই কমে যাবে, নর্মালি কমে যাবে। আর যেখানে পর্দার বিধান নাই, যেই সমাজের মানুষগুলির মধ্যে শালীনতা নাই, যারা পর্দা করতে অভ্যস্ত না, সেখানে ধর্ষণ হবে, এটা খুব স্বাভাবিক কথা। সুতরাং কোন সমাজ বা কোনো গোত্রের লোকেরা যদি চায় যে ধর্ষণের সংখ্যা জিরো পার্সেন্টে আনতে, তাহলে সর্বপ্রথম তার সমাজের নারীদেরকে পর্দায় আনতে হবে। এবার আসেন আপনি, পৃথিবীতে যারা হিউম্যান রাইটস নিয়ে কথা বলে, মানব অধিকার নিয়ে কথা বলে, পৃথিবীতে সবচাইতে বেশি মানবাধিকার নিয়ে কথা বলেছে ইসলাম। ইসলামের মতো হিউম্যান রাইটস নিয়ে কথা বলেছে এমন কোন ধর্ম আপনি পাবেন না। আপনি দেখেন যুদ্ধক্ষেত্রের মূলনীতি, অন্যান্য ধর্মে যারা বিশ্বাসী তাদের যুদ্ধক্ষেত্রের মূলনীতি হচ্ছে বাচ্চা হোক, শিশু হোক, নারী হোক, বৃদ্ধ হোক, আবাল বনিতা যা আছে সব বোম্বিং মেরে উড়িয়ে দাও, এটা তাদের মূলনীতি। আর ইসলাম হিউম্যান রাইটসটাকে এত বেশি প্রাধান্য দিয়েছে, ইসলাম বলে যে যখন যুদ্ধক্ষেত্রে তোমরা যাবা তখন তোমরা নারীদেরকে আক্রমণ করবা না, শিশুদেরকে আক্রমণ করবা না, বৃদ্ধা যে হাঁটতে পারে না তাকে আক্রমণ করবা না, একমাত্র যুবক বয়সের সেনাপতি বা সেনা যারা, সৈন্য যারা, তাদেরকে শুধুমাত্র আক্রমণ করবা। তার মানে ইসলাম যেই সুন্দর মানবাধিকারের কথা বলেছে, সাধারণ কমন সেন্সেও যদি একটা মানুষ চিন্তা করে, এর চাইতে সুন্দর হিউম্যান রাইটস নিয়ে পৃথিবীর কোন ধর্মের লোকেরা কথা বলতে পারে না।